وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. صدق الله مولانا العظيم. صدق رسول الكريم.
এ পর্যায়ে পবিত্র গীতা থেকে পাঠ করছেন জনাব মিনাল মৃণাল কান্তি রায়, আহ্বায়ক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট, আদিতমারী উপজেলা শাখা, লালমনিরহাট।
হয়। তারা সকলের সাথে জড়িত, তাদের জন্য আজকে দলকে মানুষ বলে যে ওই নৌকার ধানের শীষ একই বিষ, এই বলার সাহস তারা পাচ্ছে। সেটি জবাব আমাদেরকেই দিতে হবে। আর একটি আহ্বান জানাবো যে আমাদের যে কর্মসূচিগুলো আমরা দিই, সেই কর্মসূচিতে আমরা এখন দেখতে পাই যে অতি উৎসাহী এবং কিছু সকল এলাকা এলাকায় নেতারা যারা রয়েছে তাদের কিছু এখন মুরিদ তৈরি হয়ে গেছে। এই মুরিদদেরকে একটু কম পাত্তা দেয়, কারণ পার্টির অ্যাক্টিং চেয়ারম্যানের নির্দেশনা রয়েছে, যারা সতেরো বছর নেতৃত্ব দিয়েছে, জেল জুলুম অত্যাচার খেটেছে, তারাই কিন্তু আগামী ভবিষ্যতে কমিটির নেতৃত্ব দেবে। হাইব্রিডরা কিন্তু নেতৃত্ব দিতে পারবে না, হাইব্রিডরা কোথাও প্রার্থী হতে পারবে না। সেই কারণে এই
মানুষের সমর্থনে ছিলাম এরকম আশা করতাম, কিন্তু পাঁচ তারিখের পরে আপনারা বুকে হাত দিয়ে বলেন যে এটা কমছে না বাড়ছে। এই কমার কারণ কি আওয়ামী লীগ? এ করার কমার কারণ কি ওই পুলিশ বা অন্য কোনো দল? আমাদের নিজের কর্মকাণ্ডের জন্য কমেছে। একটি দল আমাদেরকে আওয়ামী লীগের কাতারে নিয়ে যেতে চায়।
বলে ওই মুদ্রার এপিঠ আর ওপিঠ। আমরা সেটা হতে সুযোগ দিব না ইনশাল্লাহ। যারা ওই সামান্য ভিজিএফ কার্ডের জন্য দৌড়াচ্ছেন, যারা টিসিবির জন্য দৌড়াচ্ছেন, যারা দশ কেজি চালের জন্য দৌড়াচ্ছেন, যারা কারো জমি দখল করে নেবেন তার কন্ট্রাক্ট নিচ্ছেন, যারা সালিশের নামে টাকা খাচ্ছেন, যারা টেন্ডারের কাজের নামে দৌড়াদৌড়ি করছেন, একটু ধৈর্য ধরেন ভাই। ক্ষমতায় আসলে বিএনপিকে ক্ষমতায় নিতে পারলে আজকে যদি দশ টাকার ফেসিলিটি পান, বৈধভাবে ইনশাল্লাহ হাজার টাকার ফেসিলিটি পাবেন ইনশাল্লাহ। উনি জেলার নেতৃত্ব যিনি দেন উনি একজন সৎ রাজনীতিবিদ এবং উনি নেতা কর্মীকে কিভাবে মূল্যায়ন করতে হয় উনি জানেন। আমরা শিখেছি তার কাছ থেকে। ইনশাল্লাহ এই জেলায় যদি তিনজন এমপি হয়ে আসতে পারে বিএনপির, আমরা আমাদের নেতা কর্মীদেরকে সেভাবে মূল্যায়ন করব যেভাবে আমাদের নেতা শিখিয়েছে। বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমার মনে হয় অনেক কথা হয়ে গেছে, মামলার শিকার হয়েছে, আমরা বিভিন্ন রকম অত্যাচারে অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম পনেরো ষোলো বছর ধরে। কিন্তু একবার চিন্তা করেন, আমার ক্ষতিটার চেয়ে খালেদা জিয়ার কি ক্ষতি হয়েছে, জিয়া পরিবারের কি ক্ষতি হয়েছে। জিয়া পরিবারের আমাদের নেত্রী দেশনেত্রী খালেদা জিয়া এই আশি বছর বয়সে।
যে কালো মেঘ বাংলাদেশের ভাগ্য আকাশে জমাট বেঁধেছিল, সেই কালো মেঘ সরিয়ে এখন আমরা একটা সূর্যের আলো দেখতে পাই। এই সূর্যের আলো দেখতে গিয়ে আমরা ষোলো বছর মাঠে, প্রান্তরে, গ্রামে, বাজারে কি না সংগ্রাম করেছি, কিরকম না আমরা নির্যাতিত হয়েছি। আমি বললাম যে একটি গ্রামের কর্মী থেকে শুরু করে সর্বোচ্চ জায়গায়, অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ এমন কোনো ব্যক্তি ছিল না যে বিগত স্বৈর শাসকের খুনি হাসিনার জুলুমের অত্যাচারে নির্যাতিত হয়নি। নির্যাতনের বাইরে আমরা কেউ ছিলাম না। তো আমরা সকলের সংগ্রামের মধ্য দিয়ে যেহেতু একটা নতুন বাংলাদেশ আমরা পেলাম, সেই বাংলাদেশটা আমাদের এই সংগ্রামের ঐতিহ্য কিছু কিছু দুষ্টু লোকের কারণে ম্লান হতে বসেছে। আমাদের যে আকাঙ্ক্ষা, আমাদের যে কষ্ট।